নতুন চপারটা উদ্বোধন করি এই শাক কাটা দিয়ে। সেদিনকে পুনকে শাক এনেছিলাম না, এই যে দেখো শাকটা ধুয়ে ঠুয়ে নিয়েছি, একটু ইয়ে হয়ে গেছে, রবিবার আনা হয়েছে বলে ধুয়ে বেছে নিয়েছি, এবার ওটাতে কেটে নেব। আর স্নিগ্ধা তুমি বলছিলে যে দিদি একটা ঠাকুরের জন্য রেখো, চপার ঠাকুরের ওখানে খুব একটা প্রয়োজন হবে না, কারণ চপারটা তো মেনলি পেঁয়াজ আদা রসুন তারপরে তোমার ওই সবজিপত্র চপ করতেই লাগে, ওটা ঠাকুরের ওখানে খুব একটা প্রয়োজন হবে না মনে হয়। তাও ছোটোটাই করছি কাজ, বড়টা এখন থাক, বড়টা কখন লাগে দেখা যাবে, ছোটোটাই বেশি কাজের। তাও বড়টা এনে রাখলাম কেননা মাঝে মাঝে বেশি জিনিস হলে তখন বড়টা দরকার হবে। চলো বকার মতো এখন আর টাইম নেই, আগে শাকটাকে কুচিয়ে নিই। আর হচ্ছে এটা একটু টেনে নিলাম। দেখো শাক কাটা রেডি হয়ে গেছে। বেগুন কেটে নেবো, বেগুন দিয়ে রসুন ফোড়ন দিয়ে শাকটা করব। রসুন ফোড়ন দিয়ে বানাচ্ছি বেগুন আর পুনকে শাক, ঠিক আছে? এই যে রেডি। গুড মর্নিং সবাইকে। আজকে বুধবার, আর বুধবারের সকালে এখন সময় হয়েছে 8:20। এত দেরিতে আজকে গুড মর্নিং করছি কারণ কাজের চাপ রয়েছে। আজকে ভাবলাম যে অনেক দিন পরে আজকে আমি ইয়েটা করব, কি বলে, ব্রেকফাস্ট একটু ভালো করে করব। সেই আমাদের পুরনো ব্রেকফাস্ট পাউরুটির উপমা, ওটাই করছি। আর কাজ রয়েছে বলতে আমার এখনও আধার কার্ডের সঙ্গে যে ভোট ভোটার কার্ড বলছি, যে ফোন নাম্বারটার লিঙ্ক ছিল সেই সিমটা নষ্ট হয়ে গেছে। তো আজকে যেতে হবে, অফিস যাব, মানে ডাইরেক্ট ওখানে যাব, গিয়ে ওই আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বারের লিঙ্কটা করব, তারপরে অফিস যাব। এই দেখো ফ্রাই প্যানের মধ্যে করছি, একদিকে পেঁয়াজটা ভেজে নিচ্ছি আর এক সাইডে ডিম দিয়ে দেবো। একটা ডিম ছিল তাই মাথায় এলো, পল্লব আদরকে দিতে গেছিলো, ওকে বললাম যে আসার সময় একটা পাউরুটি নিয়ে আসো। ডিমটাও দিয়ে দিয়েছি, ডিমটাও এটার সাথে করে নিচ্ছি। আর পাউরুটি তো রেডি করাই আছে, দাঁড়াও দেখাই। এই দেখো পাউরুটিটাকে ঝুরঝুরে করে নিয়েছি, দেখেছো পাউরুটিটাকে কিরকম ঝুরঝুরে করে নিয়েছি। কি বলবো এখন, শুভ সন্ধ্যা বলবো না শুভ রাত্রি বলবো? বেজেছে 10টা, পুরো 10টা। বাড়ি ঢুকলাম না আরো 10 মিনিট আগে, ভাত এক ফুট হয়ে গেছে। পাবদা মাছটা ডিপ ফ্রিজ থেকে নর্মাল ফ্রিজে কালকে রাত্রেই বার করে রেখেছিলাম। এখন নুন হলুদ মাখিয়ে নিয়ে ওটা কালো জিরে, কাঁচা লঙ্কা, একটু আদা বাটা, ধনে পাতা আর আলু বেগুন দিয়ে ঝোল করব। ছটাই করে নেবো একেবারে। আর সকালের জন্য হয়ে যাবে। আর সকালে একটা ডাঁটা চচ্চড়ি করবো, ওটা কেটে কুটে এখন গুছিয়ে রাখবো। তো চলো, ভাত তো এক ফুট হয়ে গেছে, এখন ওটা করি। চা আর খাবো না, কারণ ওখান থেকে আমরা গেছিলাম শিপ্রার বাড়িতে, ওখান থেকে চা খেয়ে এসেছি। আর এত রাতে আর চা খাওয়ার ব্যাপার নেই, কারণ রান্নাটা আগে সেরে নিই। এই যে ভাত এক ফুট হয়ে গেল। আর এইদিকে দেখো মাছটা নুন হলুদ দিয়ে রেখেছি, এইবার ভেজে নেব। এই দেখো আওয়াজ হচ্ছে যদিও এক্সস্টের। এই দেখো আলু, বেগুন, কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে মশলাপাতি দিয়ে কষাচ্ছি, একটু আদা বাটাও দিয়েছি। আর এই যে এখানে মাছগুলো ভেজে তুলে রেখেছি। এবার একদম হালকা পাতলা ঝোল করে নেব। এরকম দেখেছো, গায়ে কিছু নেই, ওদিকে মাথায় টুপি দিয়ে ঘুরছে। ওর নাকি কান ঢাকা আর মাথা ঢাকা থাকলেই আর কোনো কিছুতে অসুবিধা হয় না। দিয়ে এখন খাবার দেরি হয়ে যাচ্ছে না, আজকে কটা বেজেছে এখন? 11টা, 10:45 বাজে। ওই জন্য ঘোরাঘুরি করছে যে খেয়ে দিয়ে এইবার শুতে যাব। হয়ে গেছে আমার ঝোলও এদিকে ফুটছে, ভাতও সেকেন্ড ফুট বসিয়ে দিয়েছি। গরম গরম মাছের ঝোল ভাত আর তার সাথে ধনে পাতার চাটনি।
আলু, বেগুন, ধনেপাতা, কালো জিরে দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল। এটা পাবদা মাছের এইটাই ভালো লাগে, পাতলা ঝোলটা। আর আছে ধনেপাতার চাটনি। আহা, এইটা তো এর তুলনা হয় না। এই ধনেপাতার চাটনি দিয়েই ভাত খাওয়াবে, আমি খাবো। আর এই পাবদা মাছের ঝোল আজকের ডিনার। দারুণ হয়েছে, এটা হয়েছে দেখতে ভালো বেশ।
আর এটা তো অতুলনীয়, অনেকটাই হয়েছিল, অর্ধেক খাওয়া গেছে, দেখেছো? অন্য তো বেশি খায় না, আমি ম্যাক্সিমামটা খেয়ে নিই। আবার আনতে হবে, এক আটি এনে আবার বানিয়ে রাখতে হবে। আর খাওয়া উপকারী, সেদিনকে গুগল সার্চ করে পড়লাম। চলো ডিনারের প্রস্তুতি হয়ে গেছে, এবার খেতে বসি।
এই যে হয়ে গেল খাওয়া দাওয়া, মাছের ঝোল ভাত। রোজ দিন ঘর ভেতরে ঢুকে, মশারির ভেতরে ঢুকে ভিডিওটা এন্ড করি। আজকে ভাবলাম এখানে বসেই একটু মানে নাইট ক্রিমটা মাখবো আর সেই সঙ্গে ভিডিওটাও এন্ড করব, এই জন্য এখানে বসলাম। সকালের রান্না গুছিয়ে রেখেছি। গুছিয়ে বলতে কাল সকালে একটু ওই যে মূলোর যে ডাঁটাগুলো হয় না, মূলোর ডাঁটা আর তোমার দাঁড়াও, মূলোর ডাঁটা আর তোমার ফুলকপির ডাঁটা আছে, ফুলকপির গোড়াগুলো আছে, ওটা দিয়ে কুমড়ো আলু বেগুন টেগুন দিয়ে শিম দিয়ে একটা চচ্চড়ি মতো করব। আর পুনকে শাকটা যে কি ভালো হয়েছিল গো আজকে। শাক ভাজাটা আছে, শাক ভাজাটা দিয়ে পল্লব বলেছে, আমি বলেছিলাম রাতে শাক ভাজা খাবে, বললো যে না রাতে তো শাক খায় না। বললাম হ্যাঁ জানি, কিন্তু একটু থেকে যাচ্ছে যে, বলছে কালকে আমি খেয়ে নেবো শাক ভাজা, এই দিয়ে খাবো। মাছ আর কালকে দুপুরে খাবো না, কারণ অফিসে মাছ নিয়ে গিয়ে খেতে একদম মানে অপারগ না হলে অফিসে মাছ নিয়ে গিয়ে খেতে ভাল লাগে না। মাছটা রাত্রিবেলাই খাবো। আর দেখি ওর সাথে আর কিছু করি কি, শিম ভর্তা করতে পারি বা একটু মূলো ছেচকি করতে পারি, যদি সময় কুলোয় চচ্চড়িটা করার পর। দেখো চচ্চড়ি সব কেটে রেখেছি, দেখাই তোমাদের। বাটির ওপর কেন রেখেছি বলো তো, ধুয়েছি তো, ঝুড়ি থেকে জল পড়বে। এর মধ্যে দেখো এরকম সরু সরু করে কেটেছি শিমগুলো, সরু সরু করে কেটেছি কুমড়ো, আর এই যে সরু করে কাটা বেগুন, এটা এখানে আছে। আর এইটা একটুখানি ভাপানোর ব্যাপার আছে। এই যে ডাঁটাগুলো সব, ফুলকপির ডাঁটা, মূলোর ডাঁটা, তার সাথে আলু
কাসুন্দি দিয়ে করবে চচ্চড়িটা।
কাসুন্দি দিয়ে, তার সাথে আলু বলছে কাসুন্দি দিয়ে করবে চচ্চড়িটা, মানে সর্ষে বাটার কাজটা আর কি। এইগুলো এইটা একটুখানি ভাপিয়ে নেবো। এই দেখো জল পড়েছে, দেখেছো? এই দেখো, এই জন্য এটার উপর রেখেছি। তো এইভাবে রেডি করে রাখলে হয় কি, সকালবেলা আর হেডেকটা থাকে না, ঘুম থেকে উঠে চাপিয়ে দিতে পারি রান্নাটা। আর পুজোটা আগে করে নিলে আরোই সুবিধা।
তো এই হলো ব্যাপার, হলো সব কাজকর্ম সারা। অফিস থেকে আসার পথে একটু গেছিলাম, বললাম তো শিপ্রার বাড়িতে, ওখানে একটু আড্ডা ঠাড্ডা দিয়ে ফিরলাম। আড্ডা দেওয়ার মূল কারণ হচ্ছে কি জানো তো, আমি আজকে চাবি নিতে ভুলে গেছি। আমাদের দুটো চাবি দুজনের কাছে থাকে। কালকে ওই অফিস থেকে টিউশন চলে গেছিলাম, চাবিটা টিউশনের যে ব্যাগটা পার্সটা থাকে ওর মধ্যে ঢুকিয়ে নিয়েছিলাম। ঘরে এসে পার্সটা খুলে রেখে দিয়েছি অফিস ব্যাগ থেকে, অফিস ব্যাগ নিয়ে চলে গেছি। যখন অফিস থেকে বেরোবো দেখছি চাবি নিইনি। তখন পল্লবকে ফোন করলাম যে আমি তাহলে শিপ্রার ওখানে, প্রথমে ভেবেছিলাম চম্পার ওখানে যাব, শিপ্রা যেতে দিল না। শিপ্রা বললো না চলো আমার ওখানেই চলো। তাই আর চম্পাও ছিল না, চম্পা বললো একটু বেরোবে। তো শিপ্রার ওখানে গেলাম, গিয়ে একটু বসে গল্প টল্প হলো, চা টা খাওয়া হলো। তারপরে পল্লব 9:30টায় ফিরলো, ফেরার পথে আমাকে নিয়ে চলে আসলো। এই হলো আমার সারা দিনের পাঁচালি। দিনের পাঁচালি শেষ হলো, আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। নোটে গাছ আবার কাল সকালে সোজা হয়ে দাঁড়িয়ে যাবে। চলো গুড নাইট, টাটা।